নমস্কার, আমি Piyali। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন সকাল, নতুন দিন নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেক দিনের মতন আজকের ব্লগটিও ভালো লাগবে। তো চলো শুরু করে ফেলেছি। আর দেখো আজকে রবিবার। রবিবার বলতে এটা মার্চ মাসের তিন তারিখের রবিবার। আমার ব্লগটি অনেক দিনই হয়ে গেল পোস্ট করা হচ্ছে না, বাড়ির অনেক কাজকর্মর মাঝে আর এই কাজটি আর হয়ে উঠছে না, ভীষণ বিজির মধ্যেই যাচ্ছে দিনগুলো। আর যাই হোক, অনেক দিন বাদেই তোমাদের কাছে এই ব্লগটি পৌঁছে দিচ্ছি। রবিবারে সমস্ত কাজকর্ম সকাল সকাল করে চলে এসেছে বাজার, তার সাথে ঘুগনি, আর এটাই টিফিনে খাওয়া হবে। আর এই যে মানে মুড়ি, ঘুগনি আর এই যে চানাচুর, মানে এই যে মোগলাইয়ের তিরুপতি চানাচুরটাই আমাদের খাওয়া হয়। আর সাপ্তাহিক এই চানাচুরটাই নেওয়া হয়। আর এটাই আমার ছেলেকে দিয়ে দেব, আর এটাই আমরাও নিয়ে নেব। এটাই আমরা সকলে মিলে আজকের খাওয়া দাওয়াটা করে নেব। মানে সকালের এটা জলখাবার বলতে পারো বা ব্রেকফাস্ট বলতে পারো। তো চলো আমাদের খাওয়া দাওয়া করে নিই। তারপর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে এবারে টিফিনের বাসন, চায়ের বাসন যেগুলো সব পড়ে আছে সেগুলো এখন মাজা ধোয়া করে নেব। আর বাকি রাতেরও টুকিটাকি অল্প স্বল্প বাসন ছিল, সেগুলোকে আর ধোয়া হয়নি, ওই এক পাকেই এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এখন এগারোটার জলও এসে গিয়েছে, আর এক কাজে এই দু কাজটা আমার এইটা হয়ে যাবে। সম্পর্কের মতন সংসারের কাজগুলো একে অপরের সাথে কেমন জড়িয়ে গেছে, তাই না? আর জড়িয়েও থাকেও। সেই কাজগুলো না মানে জড়িয়ে থাকার মতন কিন্তু নয় বলতে পারো। আমরা কিন্তু চাইলেও কোনোটাকে উপেক্ষা করা যায় না, তাই না? সেই মতন সব কাজগুলোকেই আমাদেরকে মানে সম্পর্কের মধ্যে বাঁধনের মধ্যে মানে বেঁধে গেছে, মানে সব জড়িয়ে গেছে। সেই কাজগুলো আমাদের করতেই হবে, আর না করলে হবে না। আর এই তো দেখো, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে এবারে কাচ বাসন ধোয়া হয়ে গেলে এবারে জামা কাপড়গুলো কাচার জন্য এই যে ভিজিয়ে নেবো। আর এটা আমি সার্ফ এক্সেল ইউজ করি, তো আমি বেশিরভাগ সময় এটাই বেশি ইউজ করি সার্ফ এক্সেলটা নর্মাল জামা কাপড় কাচার জন্যে। আর যদি তোলা জামা কাপড় হয় ইজি, না হলে শ্যাম্পু এটা দিয়ে আমি ব্যবহার করে থাকি।
অনেকটাই জামা কাপড় ভেজাতে হচ্ছে, কারণ নর্মাল জামা কাপড় আছে আর তার সাথে কারখানার জামা কাপড়গুলোও আছে। আর শীতের মানে সিজন তো শেষ হয়েই গেছে বলতে পারো, সেই জন্যে সেগুলো সব নিয়ে চলে এসেছে। একসাথেই সবগুলো অনেকগুলোই কাচা পড়ে গিয়েছে। আর এগুলো একটু না পাঁচ দশ মিনিটের জন্য মতন একটু রেখেছিলাম, তারপরে এই যে আবার কাচতে বসে গেলাম। আর ভীষণ ময়লা দেখতে পাচ্ছ, এইভাবেই আমাকে কেচে নিতে হবে। আর একটু যদি গরম উষ্ণ জল দিলে ভালো হতো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সব একসাথেই এরকমভাবে কাচাগুলো করে নিলাম। আর এই যে দেখো ছাদে নিয়ে চলে এলাম, অনেকটাই সমস্যার মধ্যেই উঠলাম বলতে পারো। যাই হোক, আর এই যে ঘেরা ছাদটার মধ্যে এই যে বাউন্ডারিটার মধ্যে এই ইটের গাঁথুনিটার উপরে শুকুর দিয়ে দেব। আর কারণ এখনও তো দড়ি খাটানো হয়ে ওঠেনি আর কি, কিছু কিছু সিমেন্ট লেগে গেলেও কিছু করার নেই, এটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিলে তবু চলে যাবে, কিন্তু নিচে দিলে তো আর শুকানোর সম্ভাবনা নেই, তাই কারণে এইভাবেই আমি শুকুরগুলো সব দিয়ে দিচ্ছি। আর যেহেতু আর অনেক মোটা মোটা জিনিস তো সেই কারণে। দেখো আমার লাগোয়া শুকুর দিয়ে দিলাম, এদিক থেকে ওদিক সব মেলে আস্তে আস্তে যাতে শুকিয়ে যায়। এরপর এদিকে চলে এলাম আমার গাছগুলো তোমাদের কাছে দেখাতে। সব সুন্দর সুন্দর গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে দেখো। আর একে অপরের সাথে এই যে গাছগুলোর কত সুন্দর সম্পর্ক জড়িয়ে আছে। আমাদের যেমন সংসারের যে সম্পর্কগুলো কত একে অপরের জড়িয়ে যায় না, সেরকম ফুলগুলো তাই আমাদের সাথে কি সুন্দর একটা জড়িয়ে গেছে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে আমি সিঁড়ি থেকে নেমে পড়লাম, আস্তে আস্তে এবারে নিচে নেমে যাব। আর এই যে এখনও সব কত কাজ বাকি রয়ে গেছে দেখো, এই সামনেই সিমেন্টের বস্তা বলে নামার খুব সমস্যা। তারপর আমার এই যে পাশেই এই জমিটার সামনের দিকে যে গেটের কাছে, যেখানে আমার সব অনেক ওই গাছ অনেক গাছ তো করেছিলাম, সেগুলো তোমরা জানো আশা করি, সেখানে এই গাছটা আমার হয়েছে। এগুলোকে কি বলে বলো তো, বেতুয়া শাক বলে। এই বেতুয়া শাকটা ভাজা খেতে বা চচ্চড়ি বা ডালনা মতন করে খেতে ভীষণ ভালো লাগে। তো সেই মতনই এই শাকটা বানাবো। তো যেহেতু পরিমাণে অল্প, ভাবলাম এটাকে একটু ডালনাই করে নেব। আজকে যেহেতু রবিবার আর শাকপত্র সেরকমভাবে আনা হয়ে ওঠেনি, সবজি এনেছে কিন্তু শাকটা তো আনেনি, এটাকেই আমি একটু ডালনা হিসেবেই করে নেবো আজকে রবিবারের বাজারে। কেমন লাগলো বলো তো? শাকটা বেশ অনেকখানি তোলা হয়ে গেল। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা বেশ ফোটা শুরু হয়ে গেছে, হালকা করে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে মাংসের জন্য আলুটা সিদ্ধ করে নেব। এদিকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এই প্রেশারে একটু ঢাকা চাপা দিয়ে একটু হালকা বয়েল করে নেব। আর যেহেতু মাংসটা কষানোর সময় এই বয়েল করা আলুটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, অথচ সময়টাও কম লাগবে।
এই তো শাকটা দেখো, গাছে যখন ছিল কত সুন্দর ছিল, তোলা হয়ে যাওয়ার পর দেখো ঝিমিয়ে গেছে শাকটা। আর দেখো শাক, আলু, কুমড়ো, বেগুন সব কাটা হয়ে গেছে, এটাকে এবারে ধুয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ, ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে এই শাকটাকে এবার বসিয়ে দেবো। এই যেরমভাবে আমার মায়েরা করে থাকে, মানে এইভাবেই শাকগুলো মা বলো, আমার শাশুড়ি মা বলো, এরকমই ওনারা করতেন। তো সেই মতনই আমি শিখেছি আর এইভাবেই আমি এখন করে থাকি। আর বেশ খেতে কিন্তু খুব সুস্বাদুও হয়, আর সুস্বাদু হয়েও ছিল বলতে পারো। আর এইভাবে শাকটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা যদি আগে মানে পরে দিতাম ভালো হতো, আর আগেই একসাথেই আমি কেটে বেছে নিয়েছি, যেহেতু সময়টা খুবই হাতে কম ছিল। আর আলাদা করে ভাগা ভাগা করে রান্না করার মতন সেই পরিস্থিতি বলো আর সময় বলো, সেটা কোনোটাই সম্ভব হয়ে ওঠেনি। শাক আর সবজিটাকে খুব একটা নাড়াচাড়া করে ভাজলাম না, হালকা করে নাড়াচাড়া করেই মশলা দিয়ে জল ঢেলে দিলাম। আর এদিকে এই যে তেলটা বেশ গরম হয়ে গিয়েছে, মাংসের জন্য শুকনো লঙ্কা ফোড়ন আর তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু লাল লাল করে একটু ভাজা করে নেব। আর ভাজার পরে তারপর এই যে চিকেনটা দেব। শাক দিয়ে বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, কিন্তু এই শাকটা যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু অন্য গ্যাসটার দিকে আমি বসিয়ে রেখেছি, ততক্ষণ জলটা মরুক। আর এদিকে এই যে আমি এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভাজা করেছিলাম, মশলা করে যেরকম আমি মাংসটা করে থাকি প্রত্যেক দিনের মতন সেই মতন করেই আজকের মাংসটা ওই পদ্ধতিতেই করব। এদিকে মাংসের মশলাটা করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ বাটা, তাতে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। বেশ পেস্টটা বেশ আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে একটা টমেটো বাটাও ছিল। আর মাংস আর পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে, তার সাথে মশলাগুলোও দিয়ে দিয়েছি, গুঁড়ো হলুদ, তোমার লঙ্কার গুঁড়ো, নুন, একটু সামান্য মটন মশলা সব দিয়ে বেশ মশলাটাকে এবারে মাংসটার সাথে বেশ কষিয়ে নিচ্ছি। এদিকে কষাতে কষাতে আমার শাকটা শুকনো হয়ে গেছে, রেডি। আর এদিকে দেখো মাংসটাও আমার জল ঢেলে দিলাম, বেশ কষানোও রেডি, জল ঢেলে দিলাম, একটু ফুটে উঠলে আমার মাংসটা রেডি হয়ে যাবে। আর তার সাথে একটু মশলা, একটু শাহি গরম মশলা দিয়ে দিলেই আমার মাংসটা রেডি। একটু কম ফ্লেমে ফুটে গেলেই ব্যাস। তো ততক্ষণে হতে থাক, এই মশলাটা দিয়ে দিলেই। এরপর এদিকে এই যে টমেটোগুলো বসিয়ে দিয়েছি, একটু নরম নরম হয়ে গেলে একটু নুন দিয়ে নরম করে নিয়েছি, তাতে একটু চিনি দিয়ে দিয়েছি, বেশ হালকা করে বয়েল হয়ে গিয়ে যে ঘাঁটা নাড়াচাড়া করে নিলাম, আর তাতে একটু ধনে পাতা দিলাম। আর খাওয়া দাওয়া করে অনেকটা সময় কেটে গেল। আর তারপরে এই যে সন্ধ্যেতে এই চা আর বিস্কিটটা খেতে খেতেই তোমাদের কাছে বিদায় চেয়ে নিয়েছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার নিয়মিত ভিডিওগুলি তোমরা দেখো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।